আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় আমরা ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে। তো বা আজকে বাড়িতেই আছি, আর কাজে গেছি, কাজে থেকে আসছি অবশ্যই। আর বাড়ির পাশে হচ্ছে আপনার ঘর বানাই যাচ্ছে, তো প্রচুর শব্দ, তো আপনারা শুনতেই পাচ্ছেন। আর তার চাইতে বড় কথা আজকে হচ্ছে শবে বরাতের দিন। তো বাড়িতে সবাই মনে করেন যে মোটামুটি কাজে কামে ব্যস্ত, মানে রুটি বানাইতেছে আর কি। তো এটা মানে পূর্বে থেকে বানাইতেছে, তো এটা মানে আদৌ নিয়ম আছে কিনা সেটা আমি সঠিক জানি না। তো যাই হোক, আমি এই বিষয়ে কোনো কথা বলতে চাই না। তো যেহেতু রুটি বানাইতেছে, আর কি কি বানাইতেছে সেটা আমি আপনাদের মধ্যে অবশ্যই শেয়ার করব। আর অবশ্যই এই রাত একটি পবিত্র রাত সামনে আসতে আসতে আপনারা সবাই আল্লাহ পাকের জন্য ইবাদত করবেন, যেন প্রত্যেকটা লোকের জন্য এই রাত হেদায়েতের রাত, এই রাতের উসিলায় যেন প্রত্যেককে যেন মানে আমল দ্বারা তাকে ঘুরাই দেয়। তো এই কাম্য করি সবাই। তো চলুন আজকে বাসা কি আয়োজন করতেছে আমি আপনাদেরকে ভিডিওটা শেয়ার করি, আপনারা ভিডিওটা দেখেন। চলেন। কি?
তো করলাম।
হ্যাঁ, কি শব্দ যাচ্ছে হয় না দেখো, দেখছেন? এই ধরে কাগো এটার লগে কি করে লাও, সিস্টেম করে লাও, ধরে এক আধা জব করবা। ইস কি ধান নাই,
দাঁড়াই দিছেন দি।
সেদিন না ধারা দিলাম। তো এই করে মাও কিন্তু আটা নিয়ে বসে। আটা না, ও চালের গুঁড়ি না?
এটি চালের গুঁড়ি।
আচ্ছা, এটা হলো চালের গুঁড়ি। তো আপনার ভাবে হলো আটা রুটি বানাই যাচ্ছে, আর এখানে মা হচ্ছে চালের গুঁড়ি, মানে চালের রুটি বানাইবো। দেখেন কত বড় পাতিল দিছে আল্লাহ। হ্যাঁ, এটা কি এটি?
এই সুজিটা লড়েছি, সুজি রান্ধলাম না, হালুয়া রান্না।
হ্যাঁ, তা ঘরে মানে হালুয়া রাঁধছে, আমি দেখাই দিয়েছি আপনাদেরকে। ওয়ালাইকুম সালাম।
হাঁস কতগুলো হাঁস হয়েছে। এই দেখেন হালুয়া বানায়া মানে জমানো লেগে রেখে দিচ্ছে। তা আর কি রান্না করছে আমি একটু দেখাই আপনাদেরকে। এই খানা জলের ভিতরে রাখছে, ভাত রান্না হয়ে গেছে। আর এই যে মুরগির মাংস, সকালে মুরগি আনছিলাম, মুরগিও রান্না হয়ে গেছে। তো আমি খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে কাজে যাই।
ওই যে হপায় আছে কয় কি তুই কি জীবনে কিছু শিখবি না আমার কইতাছে।
কেডা
হে আইছে কয় কি আডা যত যাবে
কেউ মার থেকে হেগে না, বাকি হরি থেকে হেগে, আমি তার হরি পাইনি।
না ওরে আপু
হরি পাইলে না আর পরে পাইছি। হরি রাতের বারা ভাত খাই নাই, হরি বারা রান্দাও খাইনি।
তো এরা দেখেন কিলিয়া যেন ঝরগা করতেছে। হ্যাঁ, দুই জাল এক নন্দে মিলে দিলা।
আমি করে না কেউ হাসুরের থেকে
হ্যাঁ
নন্দন কামই করে না।
কেডা কেডা হাসুরের থেকে কামি থাকে
সবাই না শাশুড়ি থেকে কাম থেকে, আমি তো শাশুড়ি পাইনি।
কি
আল্লাহ রে
কি শার্ট পিন্দাইছেন আপনার পোলারে? এই মুসাম দেখাইছেন।
ওই মানে মুসাম না তো ভিডিও তো ঘুরতে পারবে।
তো আমাদের ঘরে তো রুটি বানানো শেষ, খাওয়া দাওয়া করে এসে পড়ছি।
$6।
আপনি যে খাইবেন হেয়া হয়ে গেছে, আমরা যে খাম।
হ্যাঁ, মানে আমি হচ্ছে আটা রুটি খাই, এজন্য হচ্ছে আমি আটা রুটি আর কি বানাই ফেলাইছি আগেই। তা আমি খাইছি আলহামদুলিল্লাহ, আমিও খাইছি, আমার পোলাও খাইছি। আর এই জায়গা হবে কেবল এটা চালের রুটি, এই রুটি হলো ফাইকটা জায়গা, এই ধরলে হলো ঘুরে যায়, ঘুরে ঘুরে হাতের মধ্যে লেগুলো আমার ভালো লাগে না।
না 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 না,
জুড়াইলো
এটা হলো সিরুটি ভালো লাগে।
চিন্তা করছি কত আটা লইছে, শেষ করবো কয়দিন রুটি।
যাই রাত হবে, বেলা আজকে রুটি বানাবে।
আর আঙ্গ বেলা ঘুমাচ্ছে 3 ঘন্টা ধরে।
ঘুমাও
ঘুমাইলো দোষ তোমার কাছে কি করবো?
দে দে। ওই যে হালুয়া বানাই গেছে মায়।
আগে দেখাই খুশি
ওই যে পাইলে
হুম কত
রুটি বানাইছে পরে খাবার আর খেয়ে নেই।
হ্যাঁ পাওয়া যাবে।
নতুন দেখছিলেন না কে ভাই দলা ধরে ধরে খেয়ে দিছে, তো মনে আছে।
হ্যাঁ
কি হয়েছে?
সানজিদা নতুন তো সময় আমি দেখতে অবাক, দলা ধরে দলা ধরে খাইয়ে দিছে হাত নাই ইয়াটা।
কাঁচা
কাঁচা না, এটা সিদ্ধ করা।
এ কোন দেশে জানো যেমন আড়া গোলাইয়া এমন করে রুটি
খাইতে হয়।
বরিশাল না মমি সিংহা জিন অরিজিনাল বরিশালা জেডি হেডি এই যে আড়া না।
বানায় না? না না, এই বাংলাদেশি না, বিদেশে কালা কালা না, এমন ছাড়ানো বানাইয়া জল দিয়া খায়।
আঙ্গো বাংলাদেশি নয় যে দিয়ে খাই। হ্যাঁ, আচ্ছা জল দিয়ে খাই, জল দিয়া।
আর আমি দেখছি হলো বরিশাল দিয়া ওই যে আঙ্গ ঘরের লোক যে কালা মহিলা আসলে না, দেখছিলেন না?
হ্যাঁ, গরম দুই হাতে নিয়ে পুয়া এমন করে
হুম হুম
ওই মহিলা হ্যার বাপের বাড়িতে তখন আনছিল এমন করে
মুট্টা মুট্টা কি পিঠা কি করে
বানায় বানায় আইন না, মরিচ বেটা কথা নি, মরিচ বেটা শুটকি ভর্তা বানায় আইছে আপনার ঘরে।
খালি যে আমি আটা দে মুট্টা,
হয়তো গরুর মাংস এমন করে ভরে ভরে হুদা আড়া খাই লাই।
এই যে মুট্টা বলি দে মুট্টা বলি।
মজা লাগে তারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি সত্যি মুটকে দেই না, আমি দেখছি আপনি বাবা আমার পিঠা যে বাপ দেয়, আচ্ছা এমনি খেয়েছি।
না আমি দে ওই
এই যে হচ্ছে মার হালুয়া, তো আমাদের হালুয়া মনে হচ্ছে কে বুঝলাম না।
কেমন হয়েছে?
আমার একদম সাদা ফক ফক হয়েছে, সাদা কম হয়েছে।
এটা বেশি পাচ্ছে।
আমি সুজিটা বাগিয়ে দিছি।
আমি ওই সেদিন খেয়েছি
বাজা তো তোমার সাদা রয়েছে।
কম বাচ্চা আর এটা লোক।
বাজলো তোমার একটু বাজার কম হয়েছে মনে হয়, আমি একটু বাগিয়ে দিছি।
হ্যাঁ সাদা, এটা তো
আমারটা গেরান ছুটাই হাসে নামাইছি, কিন্তু আমারটা পুরে নাই।
আমারটাও গ্রাম হচ্ছে, আমারটা পরে নাই, কিন্তু একটু বেশি না, যার কারণে কালার হয়েছে।
হয়, এটা একটা লাল লাল লাগে, কিন্তু আঙ্গুরটা একদম সাদা। পবিত্র শবে বরাত, আজ রেডি হয়ে গেছি নামাজ পড়তে যাওয়ার জন্য। তো ছেলে ঘুমাচ্ছে আছে, কারণ ছেলেরা অনেক দুষ্টুমি করে, এই জন্য ওই যে দোনো ছেলেকে ঘুম পাড়াই দিছি। আর আপনার ভাবি অলরেডি ওই যে দেখেন, দেখছেন অলরেডি নামাজ পড়তেছে সে। তো আমাদের মসজিদে তো নামাজ জামাত শুরু হবে 8:30টায়, তো 8টা বেজে গেছে প্রায়, 8টার বেশি বাজে। তো আমি এখন হচ্ছে যাচ্ছি। তো সর্বমোট কথা হচ্ছে আল্লাহ পাক আমাদেরকে এই রাতের উসিলা করে যেন নেককার গড়ে তোলে, প্রত্যেকের যেন এই চাওয়া থাকে, এই বাসনা থাকে। কেননা বছরে একটা মাত্র শবে বরাত আছে, এই রাতে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের দোয়া বেশি কবুল করে। আমরা যেন সেই পরিমাণ ইবাদত করতে পারি যে পরিমাণ ইবাদত করলে আল্লাহ পাক আমাদের নামাজ ও ইবাদতকে কবুল করে নেয়। তো যাই হোক, এত কথা না বলি, মসজিদে রওনা যাই, আমি ইবাদত করি, আপনার আল্লাহ পাকের ইবাদত করেন। যাই, আল্লাহ হাফেজ।